ওমরা করলে কি লাভ হবে এক নম্বর ওমরা আল্লাহ তালা কোরআনে বলছেন তোমরা ওমরা করো করোম এজন্য আমরা ওমরা করবো দ্বিতীয় নম্বর ফজিলত নবীজি হজের আগে ওমরা করছে এজন্য আমিও ওমরা করব। তৃতীয় নম্বর যেই ব্যক্তি ওমরা করবে ওই ব্যক্তি নবীজি বলছেন সে যেন আমার সাথে সাক্ষাৎ করলো সেবাহা চতুর্থ নম্বরে ওমরা ফজিলত যেই তো ওমরা করবে নবীজি বলছেন আমি তাকে সুপারিশ করে জামিনাতে নিয়ে যাবো শোভাহন্দম পঞ্চম নম্বরে তোমরা করতে গিয়ে আমরা বাইতুল্লাতে নামাজ পড়ি এক রাকাত নামাজে এক লক্ষ রাকাত নামাজ পড়ার সব পেয়ে যাবো শোভা ছয় নম্বর ফজিলত হলো দুনিয়াতে থেকেই জামিনাত জিনিস এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয় যেটা হলো আসোয়াদ পাথর হাজরা আসোাদ এর মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয় সাত নম্বরে ওমরা করলে জিন্দিগির গুণা মাফ হয়ে যায় আট নম্বরে ওমরা করলে দোয়া কবুল হয় নয়